জাতীয় স্তরে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় রাজ্যের মেয়ের সাফল্য। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম স্থান অর্জন করে জাতীয় পুরস্কার পেলেন সোনামুড়ার মেয়ে দেবকণা। রাষ্ট্রপতির সাথে একই ছবিতে দেবকণা। সোনামুড়া হাসপাতাল রোডের বাসিন্দা গৌতম দত্ত ও কাকুলি দাসের একমাত্র মেয়ে দেবকণা দত্ত একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সপ্তম শ্রেণীর ছাত্রী সে। লেখাপড়ার পাশাপাশি অঙ্কনও তার দক্ষতা রয়েছে। তারই সাফল্য পেল দেবকণা। রাজ্য স্তরে বাইশ হাজার প্রতিযোগীর মধ্যে তিনজন সুযোগ পায় দিল্লিতে জাতীয় চিত্রাঙ্কন আসরে যাওয়ার। এতে ছিল দেবকণা। এগারো ডিসেম্বর জাতীয় প্রতিযোগিতায় অংশ নিয়ে সর্বভারতীয় স্তরে একশো পাঁচ জন প্রতিযোগীর মধ্যে সাত নম্বর স্থান এবং উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম স্থান অর্জন করে জাতীয় পুরস্কারে ভূষিত হয় দেবকণা।
ন্যাপকো আয়োজন করেছে কম্পিটিশানটার ভিতরে স্টেট লেভেলে আমি থার্ড হয়েছি। হওয়ার পর আমি দিল্লি গিয়ে সেভেন্থ হয়েছি
দিল্লি গিয়ে সেভেন্থ হয়েছে এবং নর্থ ইস্টের মধ্যে প্রথম।
একশো পাঁচ জনের ভিতরে প্রথম।
হুম। তো এ মানে কেন তুমি আর্ট আগ্রহ আর্ট করতে আগ্রহ হয়েছো?
ছোটোবেলার থেকে আমার আর্ট করতে ভালো লাগে।